ও খুব।
আমার বালিহাঁস একটা বের হয়ে গেছে। ওদেরকে যে জায়গায় রাখা হতো সেই জায়গায় একটা মানে ফুটো হয়ে গেছিলো এরকম, ওইটা দিয়ে বের হয়ে গেছিলো, একটা বালিহাঁস বের হয়ে গেছে। আর এখন সে মানে অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির পরে ও চলে আসছে এই পানির মধ্যে, মানে একটা পুকুরে চলে আসছে। সো এইখান থেকে খুবই কষ্টকর হয়ে যেতেছে ওকে ধরা, কারণ ও কিন্তু কোথাও যাবে না, কারণ দেখা গেছে কি এইখানেই থাকবে, ও কোথাও যাবে না। মানে কিন্তু ওর দেখা গেছে কি পরবর্তীতে সন্ধ্যার দিকে হয়তো বা ওই বালি হাঁসগুলো মানে ওর সাথের যারা আছে ওরা যদি ওরা ডাকে, মানে ওরা ডাকাডাকি করে ও নিজে নিজেই বাসায় চলে আসবে। কিন্তু তা আসলে হয় কি না এটাও ভাবার বিষয়, কিন্তু এরকমটা হয়, ওরা ডাকলে ও চলে যায়। কারণ বালিহাঁস যদি <clears throat> ওরা দলবদ্ধভাবে খুবই ওরা চলে, যদি একটা বালিহাঁস ওদের দল থেকে চলে যায় তাহলে অন্য বালিহাঁসগুলা কিংবা যে বালিহাঁসটা চলে গেছে সেটা ডাকাডাকি করে, তখন ওরা সবাই আবার একত্রিত হয়। আর সেম আমার এই তিনটা বালিহাঁসের ক্ষেত্রেও এরকম হয়, একজন চলে গেলে ডাকাডাকি করে ও আবার একত্রিত হয়। দেখা গেছে কি ওরা বাসায় আছে, ও চলে যাবে বাসায়, কিন্তু আমি চলে যাব আবার বাহিরে চলে যাব। কারণ এখন যদি আমি এইভাবে এই অবস্থায় ওকে রেখে যাই, তারপরে আসলে কি ও বাসায় যেতে পারে না, না এখানে গুইসাপ আছে, অনেক কিছু আছে, ওরা খেয়ে ফেলে, মানে খুবই ঝামেলা। ও তেমন একটা ফ্লাইং করতে পারে না, মোটামুটি ফ্লাইং করতে পারে। তা এটা দিয়ে আসলে কোনো জায়গায় সারভাইভ করা ওর জন্য পসিবল না, কারণ ওর পাখাটা কাটা ছিল। আর আমি বলছিলাম মানে দেখছেন আপনারা ধরার চেষ্টা করতেছে, আর ও ফ্লাইংয়েও কি করতেছে দেখছেন, মানে মোটামুটি ভালো ফ্লাইং করতে পারে। তারপরও বলা যায় না, কারণ ও বাহিরে সারভাইভ করতে পারবে না, সেটার জন্য আসলে আমার এই ওদেরকে ছাড়তেছি না আর কি বাহিরে। যদি বাহিরে সারভাইভ করতো তাহলে ওদেরকে আমি ছেড়ে দিতাম, কারণ ওদের পাখাটা এমনভাবেই কাটা হয়েছে, ওদের পাখাটা হইতেও মোটামুটি সময় লেগে যাবে। আর সেটার জন্য আসলে এখন কিছু ইয়া করতেছি না, ওদের পাখাটা হয়ে গেলে আল্লাহর রহমতে ছেড়ে দিব। আর এখন ধরে ফেলছি, বহুত কষ্টতে ধরা হয়েছে বালিহাঁসটাকে, মানে খুব ইয়া করছে। আসলে পানির মধ্যে এদেরকে ধরা যায় না, আর ওরা বালিহাঁসগুলো সহজেও ধরা দিতে চায় না। পুষ মানে ঠিক আছে, আর পুষ পুরাটুকু মানে না, মানে মোটামুটি নর্মালি আপনার কথা শুনবে আর কি তেমন একটা, কিন্তু ওদেরকে বাহিরে ছেড়ে দিলে ওরা খুব রাজা হয়ে যায়। আর সেই জায়গায় ওদেরকে আসলে এটা পুষ মানানো হয়েছে এরকম আমি বলবো না, কারণ ওদেরকে পুষ মানানো যায় না বললে চলে। আর খুবই কষ্টেতে ধরা হয়েছে।
আর এখন ও খুব ভয় পেয়ে গেছে, কারণ বালিহাঁস অল্পতেই খুব ভয় পেয়ে যায়। আর ও এরকম দৌড়াদৌড়ি করতেছিল মূলত ভয়ে, কারণ ওকে অনেক খোঁজাখুঁজি পর মানে এখানে পাইছি। আর অনেক জায়গায় হারায় যায়, এই জায়গায় যাই মানে লুকায়া পড়ে, খুবই কষ্টকর হয়েছে, খুব কষ্টতে ওকে ধরা হয়েছে। যাই হোক, কারণ খুবই কষ্ট হয়ে যেত নয়তো বা। আসসালামু আলাইকুম গাইস, আমি plabon। আর আজকে আমার একটা বালিহাঁস বের হয়ে গেছিল, মানে হারায় গেছিল, তারপর এটা অনেক কষ্টেতে ধরলাম। আর দুইটা আমার বাসায় আছে, আর এই একটাই শুধু বের হয়ে গেছিল, এই পুকুরে এসে পড়ছিল, আর খুবই কষ্টেতে ধরা হয়েছে, তা আপনারা দেখতেই পারছেন। ও খুব ছটফট করতেছে যাওয়ার জন্য, ওরে বাসায় নিয়ে যাই, চলেন যাই। হ্যাঁ, এদেরকে এখন আমি বাসায় নিয়ে আসছি, আর বাসায় এই খাঁচার মধ্যে রেখে দিছি, কারণ এরা যদি এখন এই মানে ওদের যে প্লেসটার মধ্যে রাখতাম ওই প্লেসের মধ্যে রাখলে দেখা গেছে কি আবার কুকুর বিড়ালে আক্রমণ করতে পারে, আর তার জন্য এদেরকে এই খাঁচার মধ্যে রাখা হয়েছে। আয়া আহ আহ আহ।